Welcome to our new vlog. আজ আমরা চলে এসেছি বারাসাতে। বারাসাতে পুজো প্যান্ডেলগুলো সব তুলে ধরবো আপনাদের সামনে। এই এসকেলেটর দিয়ে আমরা নামছি এখন প্ল্যাটফর্মে। বারাসাত সংহতি ক্লাব, এদের এবছরের থিম হলো মায়াপুরের ইস্কন মন্দির।
সংহতি ক্লাব হচ্ছে বারাসাত স্টেশনের সবথেকে কাছের পুজো। 5 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে টিকিট কাউন্টার বাইরে যে মেন রোডটা আছে, সেই মেন রোডের ঠিক উল্টো দিকেই।
আর এই সামনে একটা বড় মাঠ আছে, ওখানটায় অনেক নাগরদোলা, এটা ওটা বিভিন্ন ধরনের দোকানপাট সব কিছু বসে।
সংহতি ক্লাবের পুজোটি দেখার পর আপনাদেরকে আর 1 থেকে 2 মিনিট হেঁটে চলে আসতে হবে বারাসাতের আরেকটি অন্যতম বিখ্যাত পূজা প্যান্ডেল পায়োনিয়ার ক্লাব। পায়োনিয়ার ক্লাবের এবছরের থিম হলো দক্ষিণ ভারতের ঐতিহ্যবাহী একটি রাজমহল মাইসোর প্যালেস।
প্রচুর প্লাইয়ের কাজ হচ্ছে। আর এই যে এই জলের উপর দিয়ে এখান থেকে পুরো ব্রিজ বানানো হয়েছে দর্শনার্থীদের জন্য। এই পুকুরটাকে কেন্দ্র করেই প্রত্যেক বছর থিমটা গড়ে ওঠে। এই প্যান্ডেলের এই যে ছায়াটা পুরোটাই পুকুরে পড়ছে, এই জন্য খুব সুন্দর লাগবে দেখতে কমপ্লিট হলে। এই দিকটাতে এক্সিট হয় প্রত্যেক বছর, আর ওই দিকটা থেকে এন্ট্রি। আমরা এক্সিটের এই দিকটা দিয়ে এসেছি, কারণ আমরা স্টেশন থেকে সরাসরি বেরিয়েছিলাম, টিকিট কাউন্টার ওই দিকটা থেকে বেরোনো হয়নি। আর এই যে দেখতে পাচ্ছি এখানে আর একটা ছোটো প্যান্ডেল তৈরি হয়, কিন্তু খুব ছোটোর মধ্যে এখানে সুন্দর সুন্দর থিম বেশ হয়। মোটামুটি পায়োনিয়ার ক্লাবের লাইনটা যেখানে পড়ে ওর পাশেই এই প্যান্ডেলটি তৈরি হয়। পুকুরটা ঠিক ওই পাশটা।
পায়োনিয়ার পার্ক থেকে 3-4 মিনিটের হাঁটা পথ কলোনি মোড়। কলোনি মোড়ের বিখ্যাত পুজো হলো নবপল্লী অ্যাসোসিয়েশন। তাদের এবছরের থিম হলো বৃন্দাবনের চন্দ্রোদয় মন্দির।
কালী পুজো প্রায় এসেই গেছে 20 তারিখ থেকে।
এই বছর নবপল্লী অ্যাসোসিয়েশন তাদের পূজার মণ্ডপকে রূপদান করেছে বৃন্দাবন চন্দ্রোদয় মন্দির থিমের আয়তায়, যেখানে নির্মল প্রকৃতি, কল্পনার সৌন্দর্য, ভক্তির অনুভূতি ও পবিত্র মাধুর্য এক হয়ে উঠেছে দর্শনার্থীদের জন্য এক অম্লান অভিজ্ঞতা। বৃন্দাবন শ্রীকৃষ্ণের রাসলীলা, মাধুর্য, গোপী ও গোপালের মিলন। এই থিমের মূল উদ্দেশ্য শুধু সৌন্দর্য ও ভ্রমণ সুখ দেওয়া নয়, বরং ভক্তির অনুভূতি ও শান্তি উপহার দেওয়া।
এই যে সব গম্বুজগুলো তৈরি হয়েছে এখানে, 120 ফুট মতো উচ্চতা প্রায় মন্দিরের। খুব সুন্দর কাজ হচ্ছে, নিখুঁত কাজ সব শিল্পীদের। এই যে এগুলো সব তৈরি হচ্ছে।
এই মন্দিরটি দেখে নেওয়ার পর কৃষ্ণনগর রোড ধরে সোজা চলে যেতে হবে হেলাবটতলা।
এই যে কৃষ্ণনগর রোড ধরে এই দিকটাতে লালি সিনেমা ডান দিকে, তার বাম দিকেই হচ্ছে রেজিমেন্ট ক্লাব। রেজিমেন্ট ক্লাবে আমরা এসে গেছি। রেজিমেন্ট ক্লাবের এবছরের থিম হলো তিরুপতি বালাজি মন্দির। এই পুজো মণ্ডপ হবে তিরুপতি বালাজির সান্নিধ্যে, যেখানে দক্ষিণ ভারতের মন্দির স্থাপত্য অনুকরণ, অভ্যন্তরীণ অলঙ্করণ এবং আধ্যাত্মিক পরিবেশে মঞ্চের অংশ করা হবে। মণ্ডপ প্রাঙ্গণ হবে শান্ত সুরম্য আলো ছায়ার খেলায় ভরা, যেন দর্শকেরা পায় এক ধরনের তীর্থময় অনুভূতি। এই যে প্যান্ডেল অনেকটাই প্রায় হয়ে এসেছে এবং অনেকটাই উঁচু, প্রায় নিচ থেকে 50-60 ফুট তো উঁচু হবেই, এখনও উপরের দিকটা বাকি আছে। এই যে কাজ চলছে এখন ফুল দমে।
এরপর আমরা চলে এসেছিলাম হরিতলা মোড় থেকে যে রাস্তাটি বারাসাত গভর্নমেন্ট কলেজের দিকে গেছে, ওই রাস্তা বরাবর যেতে গেলে বাম হাতে আরেকটি বিখ্যাত ক্লাব কেএমসি রেজিমেন্ট। তাদের এবছরের থিম হলো জয় বাংলা, হে বঙ্গভূমি তুমি অন্তর্যামী। এখানে প্যান্ডেল প্রস্তুতির কাজ এখনও অনেকটাই বাকি, এই ভিতরে সব শোল্ডারিংয়ের কাজ চলছে। আপনারা যদি বিনা পাসপোর্ট বিনা ভিসায় ইন্দোনেশিয়া ভ্রমণ করতে চান তাহলে আপনাদেরকে চলে আসতে হবে রাইজিং স্টার কিশোর স্পোর্টিং ক্লাবে, কারণ এদের এবছরের থিম হলো বিনা পাসপোর্ট ভিসায় ইন্দোনেশিয়া ভ্রমণ। যারা মহাকুম্ভ মেলায় যেতে পারেননি তাদের আফসোসের কোনো ব্যাপার নেই, কারণ মহাকুম্ভ মেলা এখন আপনার বাড়ির কাছেই চলে এসেছে। কারণ আগুয়ান সংঘ টাকি রোডে তাদের এবছরের থিম হলো মহাকুম্ভ মেলা। এখানে আসলে আপনারা মহাকুম্ভের মতোই সেই ফিল পাবেন। বালকবৃন্দ স্পোর্টিং ক্লাবের এবছরের নিবেদন হলো দক্ষিণ ভারতের স্বামীনারায়ণ মন্দির। নবপল্লী আমরা সবাই ক্লাবের এবছরের নিবেদন হলো শ্রীকৃষ্ণের দ্বারকা নগরী। যদি কেউ দ্বারকা নগরী ভাইব নিতে চান তাহলে এখানে চলে আসতে হবে। স্টেশনের কাছাকাছি আরও একটি ক্লাব নোয়াপাড়া ছাত্রসংঘ যুবকবৃন্দ, তাদের এবছরের থিম হলো নীলকণ্ঠ। টাকি রোড শতদল সংঘের এবছরের থিম হলো অর্ধ আকাশের আর্তনাদ। নোয়াপাড়া কল্যাণ সমিতির এবছরের থিম হলো দক্ষিণেশ্বরের কালী মন্দির। মোটামুটি এই বড় প্যান্ডেলগুলো আছে, এছাড়া আরও অনেকগুলো পুজো আছে বারাসাত চত্বরে, মধ্যমগ্রাম চত্বরেও বেশ কিছু বড় পুজো আছে। সবটা তো একটা ভিডিওতে কভার করা সম্ভব না। তো আজকের নিবেদন এই পর্যন্তই। যদি নিবেদনটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।